বাবার সম্পত্তির কি দাম, তখন বুঝে আসবে বাবার ব্যবসার এই সব কিছুর কি দাম, তখন বুঝে আসবে বাবার বাড়ির কি দাম। আজকে তুমি আমাকে দিচ্ছ, আমার বাবাকে দিচ্ছ না, তখন বোঝা যাবে সবকিছু ঠিক না ঠিক। ও মুসলমান, এই স্ত্রী কথা শুনে সঙ্গে সঙ্গে ওই তার শ্বশুরের পা ধরে ধরেছে, মাপ চাচ্ছে, শ্বশুরটাকে মাফ করে দিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সন্তানের জন্য বরকতের দরওয়াজা খুলে দিয়েছে। মুসলমান ভাইরা রে আমার, এরকম বর্তমান সময়ে হাজারো ঘটনা আছে। এক বাবার শিক্ষিত বাবা, তার চারজন সন্তান, চারজন সন্তান, বাবা এরকম ভাবে বৃদ্ধ হয়ে গেছে। বলে স্বামী স্ত্রী উভয়জন আছে, সন্তানদেরকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করেছেন। এরপরে তাদের জীবদ্দশায় বাবা মা তাদের সম্পদগুলি চারজন সন্তান ভাগ করে নিচ্ছেন। ভাগ করতে করতে সমস্ত জায়গা জমি অর্থ করে ঘর বাড়ি যা যা ছিল সব কিছু ভাগ করে নিচ্ছে। মুসলমান খুব খেয়াল করে কথাগুলি শুনবেন। এই ভাগ করার পরে ওই যে বুড়া বুড়ি বৃদ্ধ বৃদ্ধা মা এবং বাবা উঠানে পড়ে আছে, তাদেরকে কেউ নেয় না, নাউজুবিল্লাহ। এরকম হয় কি হয় না? এরকম হয়, কেউ নিচ্ছে না। এরপরে বলে এক ভাই বলে উঠলো, আরে এইভাবে আব্বা আম্মার জায়গা যদি আমরা সব নিয়ে যাই আর আব্বা আম্মাকে যদি আমরা গ্রহণ না করি তাহলে তো হবে না, তাহলে আমি আব্বাকে নেই, তুই আম্মাকে নে। এভাবে একজন আম্মাকে নিয়ে যায়, একজন আব্বাকে নিয়ে যায়। ও যুবক, তুমি স্বামী স্ত্রী আব্বা আম্মাকে দুইজনকে আলাদা করছো না, কবুতরের দুইটা জোড়া একটা জোড়াকে তুমি আলাদা করছো, ঠিক না ঠিক? দুইটা কলিজাকে তুমি আলাদা করে দিয়েছো। তুমি কি জানো এই আব্বা আম্মা, আব্বা যখন তোমার ঘরে বসে খাবার সামনে আসবে খাবার খাবে, এই আব্বা যখন বাইরে ছিল, যখন বাজারে ছিল, খাবারের জন্য দেরি হচ্ছে, এমন অবস্থায় স্ত্রী খাবার প্লেটে বসে নাই, আমার স্বামী কখন আসবে, ঠিক না ঠিক? স্বামী আসলে খাবার খেয়েছে, এর আগে খাবার খায় নাই। এরপরে স্বামীও স্ত্রীকে ছাড়া খাবার খায় নাই। আজকে তুমি যখন খাবার তোমার বাবাকে দেবে, তোমার বাবা চিন্তা করবে, আহারে আমার বুড়ি কি না খাচ্ছে, ঠিক না ঠিক? আর তোমার মাকে যখন তোমার আর এক ভাই খাবার দিবে, সেই সময় তোমার মা চিন্তা করবে, আরে আমার প্রাণের স্বামী সে কি খাচ্ছে না খাচ্ছে, তার কেমন লাগতেছে। এই জন্য খবরদার খবরদার, আব্বা আম্মা তারা কবুতরের জোড়ার মতো একত্র হয়েছিল, জিন্দেগিতেও এমন কাজ করা যাবে না, তাদেরকে পৃথক করা যাবে না, ঠিক না ঠিক? ও মুসলমান, এরকম ভাবে আব্বা আম্মাকে পৃথক করে ফেলে। আব্বা আম্মা তাদের চার ভাইকে একই বিছানায় তিলে তিলে বড় করেছিল, ঠিক না ঠিক? আজকে অনেক সন্তানের এমন আছে, আব্বা আম্মার খোঁজ খবর নেয়, আব্বা আম্মার খাবারের চাহিদা পূরণ করে, আব্বা আম্মার পরে সবকিছু পোশাক আদির যত কিছু যা যা লাগে সব কিছু পূরণ করে, কিন্তু আব্বার এক্সেস কিছু টাকা প্রয়োজন হয়, আম্মার এক্সেস কিছু টাকার প্রয়োজন হয় কি হয় না? বাসার মধ্যে ফকির আসলো, যদি তুমি সন্তান তোমার আব্বাকে কিছু টাকা দাও, তাহলে তোমার আব্বা কিন্তু এই টাকা থেকে 10টা 15টা টাকা, 100 টাকা, 50টা টাকা ফকিরকে দিতে পারবে, ঠিক না ঠিক? তোমার আব্বাকে যদি তুমি বলে মাসের শুরুতে 1000 টাকা দাও, তাহলে তোমার আব্বা কিন্তু একটা মাস ভালোভাবে চলতে পারবে। তোমার আব্বার সামনে যখন শুক্রবারে দান বাক্সটা আসে, সেখানে 50টা টাকা দিতে পারবে, ঠিক না ঠিক? তোমার আব্বা বাজার দিয়ে ঘুরে তার বন্ধু বান্ধবরা চার জন্য ডাকে, আসুন আমরা চা খাই। তোমার আব্বা চা খাইতে যায় না, কারণ হলো আমি এমন একজন বাবার আমি এমন একজন সন্তানের বাবা যে আমার মনের খবর রাখে না, যে আমার মনের খবর জানে না। আমার মনের খবরটা একমাত্র আল্লাহ জানে, কিন্তু আমার কি জরুরত, আমার কি প্রয়োজন, এই বিবেক লোক আমার সন্তান রাখে না। বাবা দোকানে গিয়ে একটু চা খাওয়াবে তার বন্ধুকে, দুই দিন খেলে তো একদিন খাওয়ানো লাগে। এভাবে বাবা কোনো দোকানে বসে না। বাবা যদি কোথাও এই দাদাটা কোথাও থেকে যদি ঘরের মধ্যে আসে, বাড়ির মধ্যে আসে, সঙ্গে সঙ্গে তার নাতিনরা চলে আসে, নাতি চলে আসে, নাতিন চলে আসে, নাতি চলে আসে। এসে তারা বলে, দাদা কি নিয়ে এসেছেন? এগুলি বলে কি বলে না? ও যুবক ভাই, তুমি যদি তোমার আব্বার খবর নিতে, তোমার আম্মার খবর নিতে, তাহলে যদি তুমি 1000 টাকা 500 টাকা তোমার বাবাকে দিতে, তোমার বাবা, তোমার মা তোমার সন্তানের জন্য কিছু করতে পারতো, ঠিক না ঠিক? মুসলমান, এমন একটা করুণ ঘটনা, একজন যুবক ভাই, একজন মুরব্বী বাবা, তার চারজন সন্তান। এই সন্তানদের মধ্যে একজন সন্তান ভালো, বাবা বাজারে যায়, বাজারে গিয়ে একটু চা পান খায়, বন্ধু বান্ধবদের খাওয়ায়, মসজিদে 10টা টাকা দেয়, ঘরে যখন ঢুকে নাতিন নাতিদের জন্য কিছু নিয়ে আসে, ফকির মিসকিন যখন হাত বাড়িয়ে দেয়, ওই বাবা কিছু টাকা পয়সা তার হাতে তুলিয়া দেয়। এইভাবে দিন দিন বেশ কিছু টাকা ওই বাপজান ঋণ হয়ে গেছে একটা দোকান থেকে। দোকানদার বলে, ওগো চাচা, আমার ছোট্ট দোকান, ছোট দোকান, 500 টাকা ঋণ হয়ে গেছে। চাচা, যদি আপনি মেহেরবানি করে টাকাটা ঋণটা পরিশোধ করতেন অনেক ভালো হতো। বাবা চিন্তায়, কার কাছে যাবে? কারণ বাবা তো সে যা সারা জীবন যে সন্তানকে দিয়ে এসেছে, বাবা তো সন্তানের কাছে চাইতে পারে না, কিন্তু এমন সন্তান বাবার দিকে নজরও রাখে না, বাবার যে প্রয়োজন হয় সে বিষয়টাও লক্ষ্য করে না। এক পর্যায়ে বাবা সিদ্ধান্ত গ্রহণ করল যে আমি আমার অমুক সন্তানকে বলবো, আমি আমার অমুক সন্তানকে বলবো, অমুক সন্তানকে বলে আমি এই টাকাগুলি নেব। কিন্তু চিন্তা, আমি যদি আমার সন্তানকে সবার সামনে বলি তাহলে তো সবাই এরকম প্রশ্ন করবে, বুড়ো বয়সে কিসের টাকা আছে না নাই? বুড়ো বয়সে কিসের টাকা চান? আর যদি আমার পুত্রবধূ বৌমার সামনে যদি টাকা চাই বলে, তাহলে তো হিসাব দিতে দিতে আমার সন্তানের জানই বাঁচবে না। একটা কাজ করবো, সন্তান যখন অফিসে চলে যায় ওই মুহূর্তে আমি সন্তানের কাছে গিয়ে সন্তানকে বলবো যে বাবা, আমার 500 টাকা লাগবে। মুসলমান ভাইরা আমার দিলটা নরম করে শুনেন, বাবা দাঁড়িয়ে রয়েছেন গেটের সামনে, সন্তান গোসল দিয়ে সুন্দরভাবে ড্রেস পরে অফিসের দিকে রওনা হয়েছেন। গেটের মধ্যে বাবা দাঁড়ানো, এমত অবস্থায় বাবা সন্তানের দিকে তাকিয়েছেন। সন্তান বলে, বাবা কিছু বলবেননি? বলে, হ্যাঁ বাবা, যদি রাগ না করো তাহলে কিছু বলতে চাই, একটা কথা বলতে চাই। কি বলবেন বলেন বাবা। বাবা বলে, বাবা রে, আমি তো এরকম 500 টাকা ঋণ হয়ে গেছি, তোর কাছে কি 500 টাকা হবে? এ কথা বলার সঙ্গে সঙ্গে সন্তান হাউমাউ করে কেঁদে উঠেছে। সন্তানের চোখ দিয়ে ধর ধর করে পানি পড়তেছে। সন্তান বাবার পায়ের মধ্যে পড়ে গেছে। সন্তান বলতেছে, বাবা, এই গেটের সামনে না দাঁড়াইয়া আপনার কাছ থেকে কত টাকা নিলাম, প্রাইমারিতে পড়ার সময় কত টাকা নিলাম, হাই স্কুলে পড়ার সময় কত টাকা নিলাম, কলেজে পড়ার সময় কত টাকা নিলাম, আজকে আপনি বড় অসহায় হয়ে গেছেন, আপনি আমার কাছে টাকা চাচ্ছেন। বাবা, আমার ঘুমন্ত বিবেক জাগ্রত হয়ে গেছে, আর ভুল হবে না বাবা, এই যে আমার মানি ব্যাগটা নেন, যত লাগে সব নিয়ে নেন, আমাকে মাফ করিয়া দেন। আল্লাহু আকবার। ও যুবক, এইভাবে কান্না করতে করতে এই বাবাটা সন্তানের মাথার মধ্যে হাত বুলিয়ে দিচ্ছে, বাবা তুই কান্না করিস না। সন্তান বলতেছে, বাবা তোমারও যে প্রয়োজন হয়, তোমার তো টাকা লাগে, এই বিষয়টা আমি জানতাম না, আমার বিবেকটা ঘুমন্ত ছিল, আমার বিবেকটা জাগ্রত হয়ে গেছে। আজ থেকে ওয়াদা দিলাম রে বাবা, সামনের দিনগুলিতে বেতন পাওয়ার সঙ্গে সঙ্গে পুরো টাকাটাই আপনাকে দিয়ে দিব, আপনার যেই পরিমাণ লাগে সেই পরিমাণ খরচ করবেন, বাকি টাকাগুলি দিয়ে আমি সংসার চালাবো। আল্লাহু আকবার। মুহতারাম হাজিরিন, সকল ভাইয়ের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই ভাইয়ের মধ্যে বরকতের দরওয়াজা খুলিয়া দেয়। আল্লাহু আকবার। মুসলমান ভাইরা রে আমার, পাকিস্তানের একটা ঘটনা আপনাদেরকে শোনা যায়। সুন্নত রাসূল আধুনিক বিজ্ঞান বইয়ের মধ্যে লিখছেন, Mahmud Tarek Mahmud MBBS first class pass Pakistan, এই কিতাবটা বাংলায় হয়েছে। এরপরে চোখে দেখা কবরের আযাব, তারেক জামিল হাফিজাহুল্লাহ তিনি তার এই কিতাব।